Happy new year, happy new year.
কেমন আছো, কেমন কাটলো?
ভালো আছি। আহ, একটু ফ্যামিলিতে একজনের ডেথ হয়েছিল, অনামিকার দিদুন মারা গেছিল, তো বাড়িতেই সব কিছু হয়েছে।
হ্যাঁ ম্যাডাম,
আমার তো ভালোই লাগছে।
পার্টি হয়েছে?
না না, পার্টি হয়নি, এত কাজের চাপে হচ্ছে না, একেবারে সময় পাইনি।
জমিয়ে খাওয়া দাওয়াটা কি হয়েছে অন্ততপক্ষে?
না না,
সেটাও হয়নি। আহ, আজকে শুটিংয়ে খুব চাপে রয়েছে বুঝতে পারছি।
হ্যাঁ
আমরা এসে দেখলাম সেই আবার যথারীতি ঝগড়াই করেছো খুব। বাড়ি থেকে সুন্দর করে আসো, শুটিং করতে এসে ঝগড়া করো, এইটা কতটা এনজয় হচ্ছে?
হ্যাঁ, খুব ভালো লাগে, মানে ফুল এনার্জি ওটা নিয়ে আসি। যখনই জানি যে ঝগড়ার সিন আছে বা এরকম সিন আছে, আমাদের খুব মজা লাগে, because সিনগুলো করতেও খুব মজা লাগে। আমরা সিনের আগে মানে হাসতেই থাকি, রিহার্সাল বা মনিটর যখন হয় হাসতেই থাকি, তো ফুল এনার্জি দিয়ে করি, ওটাতে কখনো মানে কিছু মনে হয় না যে আবার ঝগড়া।
হ্যাঁ
খুব মজা লাগে ওই সিনগুলো করতে।
তবে আজকে ঝগড়ায় মনে একটু অন্যরকমের দৃশ্য দেখলাম কিছু, তুমি একটু বলবে? যা বলা যায়।
হ্যাঁ, খাটফাট খাটফাট ভেঙে যাচ্ছে ঝগড়া করতে গিয়ে, বাট বাকি ফ্যামিলি মেম্বার্স অন্য কিছুই ভাবছে।
অন্য কিছু ভাবছি।
তো হ্যাঁ, ফানি সিকোয়েন্স ডেফিনেটলি খুব ভালো লিখে আসছে, তো করতেও খুব ভালো লাগে। অ্যান্ড অডিয়েন্সেরও I hope খুব ভালো লাগছে। তো যতদিন অডিয়েন্সের ভালো লাগবে আমরা এই সিনগুলো করতে থাকবো। যখন অডিয়েন্স এবার চেঞ্জ অফ টেস্ট চাইবে, তখন definitely different taste, I mean different scene আসবে। এখন যখন এনজয় করছে তখন চলুক, এগুলো চলুক।
বিয়ে বিয়ে করবে না করবে না বলে তো বিয়েটা করা হয়ে গেল এবং চিঠিতে ঘর সংসারও হচ্ছে।
হ্যাঁ, সবই হচ্ছে, তার মাঝে আমার প্ল্যানিং প্লটিংও চলছে, বাট কিছুই করতে পারছি না।
হ্যাঁ, হাজবেন্ড কেমন?
খুব বদ, খুব বদ, সত্যি কথা বল, খুব মানে সবসময় মানে মাথার মধ্যে শয়তানি বুদ্ধি যেটা চলে ওরকম। আর আমাকে তো জানে না, আমি ঠিক শয়তানি বুদ্ধিগুলো ধরে নিই। এই যে থিয়েটার অ্যাক্টিং ফ্যাক্টিং করে, কিন্তু কিছুই শেখেনি, মানে একদমই না।
এফেক্টিভ নয়, মানে বোঝাই যাচ্ছে যে আমি খুব খারাপ অ্যাক্টর।
হ্যাঁ, মানে এখানে এখানে because acting করে উঠতেই পারছে না, আমি তো ধরে ফেলছি, তাহলে অ্যাজ আ অডিয়েন্স ধরে ধরে ফেলছি, তাহলে কি আর লাভ।
মানে আমাদের, হ্যাঁ মানে
তো এটাই আর কি, আমাকে জব্দ করার চেষ্টা করছে, বাট আলটিমেটলি পারছে না।
আর Bright college, Bright Bright university, sorry sorry university, হ্যাঁ।
Bright Minds University, university college আমরা পেরিয়ে এসেছি, আহ, শুরু হয়নি, এবার শুরু হবে।
এখনো তো শুরু হয়নি।
সেখানেও আমাদের কিছু প্ল্যানিং আছে পারুলের পেছনে লাগার। আর শিরিন সেখানে অনেকটা চেষ্টা করছে।
হুম।
গাড়ি আসতে চালাবেন তাই তো?
গাড়ি, হ্যাঁ, এটা দামি গাড়ি, এটা আস্তে চালানো যায় না, তো এরা খুব মোচড় দিয়ে বলে, খুব ইন্টারেস্টিং।
আবার একই
আর হ্যাঁ, এরপরে ইউনিভার্সিটি, ইউনিভার্সিটিতে আসুক, তাও দেখে নিচ্ছি।
ইউনিভার্সিটির আগেও বোধহয় আজকে তোমরা কিছু প্ল্যানিং করছো?
ন্যাড়া গলে তো, ন্যাড়া গলে তো কিছু পারলাম না। না, আজকে প্ল্যানিং করছি না, আজকে ও আমাকে এসে বলছে যে তুই ওর প্রশংসা করছিস কেন, দেন আমি ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে পার্টিতে আমরা ইনভাইট ইনভাইট করেছে পারুল, আহ, পারুল না, শিরিন, শিরিন ইনভাইট করেছে।
না না, ওই আমাকে কোথাও একটা এম্বারাস করবে, খুব ইয়ে করবে যে হ্যাঁ শিরিন করেছে।
তো
তা ওখানেও কি এই সেম লুকই থাকবে, মানে ইউনিভার্সিটিতে নাকি?
না, ইউনিভার্সিটির লোক একটু ডিফারেন্ট হবে। এখানে যেহেতু আমাকে ঠাম্মা বলে দিয়েছে শাঁখা সিঁদুর এরকম করে থাকতে হবে, তো এরকম। কলেজে মেবি যেহেতু বলেছে পরিচয় দেবে না, আমি বলেছি কেন চাইবো পরিচয়, তুই কে হোস আমার? বলছে ফেভার টেভার নিবি না তো? আমি বললাম না, কোনো ফেভার চাই না, তোর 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 মানে মার্কশিট দেখি তো আমি ভর্তি হয়নি, তো আমি নিজের স্ট্যান্ডটা নেবো, নিজের পরিচয় থাকবো, তো গাড়িতে পরিচয় থাকবে না।
মানে একটা বড় যুদ্ধ আসতে চলেছে বলা যায় কলেজে,
আরে কিছুই করতে পারছি না, এই যুদ্ধগুলো, প্রত্যেকটা যুদ্ধ আমি হেরে যাচ্ছি।
ভালো তো।
মানে হারা তোমার কপালে লেখা রয়েছে।
হারা কপালে লেখা আছে, এই হাঁটতে হাঁটতে যদি আমাদের টিআরপি বাড়তে থাকে I don't mind, আমি হাঁটতে রাজি আছি।
দর্শকরা কিন্তু জুটিকে ভীষণ পছন্দ করেছে, কিন্তু তোমরা নিশ্চয়ই টের পাচ্ছ ধীরে ধীরে। কারণ কথা চলছে, মানে জুটি নিয়ে কথা চলছে।
হ্যাঁ,
টম অ্যান্ড জেরি, নাহলে হচ্ছে জন্তু আর তীরপিণ্ডে, এইটাই সবার ভালো লাগছে, ভালো লাগবে।
I hope এটা কন্টিনিউ হোক আরও লম্বা স্প্যানের জন্য। আহ, সত্যি মানে এরকম রেসপন্স আমরা এক্সপেক্ট করিনি, because ও নতুন, আমি এত বছর ধরে ক্যারেক্টার্স করে আসছিলাম, তো অত হাইপও ছিল না আমাদেরকে নিয়ে, অত এক্সপেকটেশনও ছিল না। দেন সারপ্রাইজিংলি যা রেসপন্স পাচ্ছি সত্যি মানে ভেরি গ্রেটফুল, ভাবিনি।
আর পুরো টিম বন্ডিং কেমন হলো?
খুবই ভালো, সবাই খুবই কোঅপারেটিভ আর সবাই এত এনকারেজ করে প্রতিটা সিনের, প্রতিটা সিনের পর হয়তো যেদিন টেলিকাস্ট হলো তারপরে এসে হয়তো সিনে সেটে না দেখতে পারলেও পরে যখন টেলিকাস্ট হয় দেখে তারপর আমাদেরকে সবসময় ফিডব্যাক দেয়, খুব ভালো লাগলো এই সিনটা, বা কোনো কিছু ভুল মনে হলে ইমপ্রুভমেন্টের জন্য বলে। তো সবাই খুবই, হ্যাঁ
ভেরি supportive, অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি.
আহ, শেষ করবো আহ, একটা ভালো একটা ক্যাচি ডায়লগ দিয়ে দর্শকদের কি বলবে একটু বলে দাও আগেরবার।
এই জন্তু দেব, তুই বল না জন্তু, বারবার আমাকে বলতে বল, তুই বল, কি বলবি?
না আমাকে কিছু থ্রেট দাও, আমি তখন বলবো আমার ওই লাইনটা।
ও আচ্ছা,
না না, আমি আজকে যেটা বললাম সেটার জন্য।
শোন জন্তু, তুই বাড়ি যাচ্ছিস, বিয়ের কথা কিন্তু কাউকে বলবি না।